স্টুডেন্টস, আজ আমরা Each এবং Every পার্ট থ্রিতে এসে পৌঁছেছি। আগের ক্লাসে আমরা Each এবং Every ডিফারেন্সের উপরে কনসেপ্ট টু এবং কনসেপ্ট থ্রি শিখেছি। আজ আমরা শিখব Each এবং Every সিমিলারিটির ওপরে একটি মাত্র কনসেপ্ট আছে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই কনসেপ্ট ওয়ান যেটা সিমিলারিটি নিয়ে, সেটা জানার আগে কিন্তু তোমাদেরকে একটা বিষয় ভালো করে জানতে হবে। সেটা কি না, সেটা হলো পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন। আচ্ছা, এই যে পজেসিভ, পজেসিভ কথাটা কোথা থেকে এসছে? না, এটা এসেছে পজেশন থেকে, যার অর্থ অধিকার। তাহলে এই যে পজেসিভ অ্যাডজেক্টিভ বা পজেসিভ প্রোনাউন, এগুলো সেন্টেন্সে আমরা কেন ব্যবহার করি? না, কোনো কিছুর ওপর আমাদের অধিকার বোঝানোর জন্য। এতটুকু ক্লিয়ার? এবার দেখো, যেটা তোমাদের মধ্যে কনফিউশন হয় পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন নিয়ে, তোমাদের মধ্যে কিন্তু কনফিউশন হয়। আজ আমি তোমাদেরকে একটা ছোট্ট ট্রিক্স বলে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজেই পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন আলাদা করতে পারবে। ঠিক আছে? দেখো, পজেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো? My, his, her, your, our, their এবং ইটস, এগুলো কি আমার না পজেসিভ অ্যাডজেক্টিভ। এবার পজেসিভ প্রোনাউন কোনগুলো? সেগুলো দেখো না, মাইন, his, hers, yours, ours, theirs এবং ইটস। তাহলে পজেসিভ অ্যাডজেক্টিভ আর পজেসিভ প্রোনাউন কোনগুলো এটা বোঝা গেছে। এইবার দেখো, আমি এক্ষুনি বললাম না যে তোমাদেরকে আমি একটা ট্রিক্স বলে দেবো, সেখান থেকে খুব সহজেই চিনতে পেরে যাবে। দেখো এই যে অ্যাডজেক্টিভ আর প্রোনাউন, অ্যাডজেক্টিভ আমরা কেন ব্যবহার করি বাক্যে? না কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করার জন্য বা নাউন বা প্রোনাউন সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন দেওয়ার জন্য। তার মানে কি না, এই যে পজেসিভ অ্যাডজেক্টিভটা সেটা কোথায় বসবে? নাউন বা প্রোনাউনের আগে। এটা ক্লিয়ার? তাহলে যখনই দেখবে নাউন বা প্রোনাউনের আগে এই হিজ আছে বা হার্স আছে, সরি হার আছে, তার মানে এটা কি হবে না পজেসিভ অ্যাডজেক্টিভ, কারণ ওই নাউন সম্পর্কে বলছে। বোঝা গেল? আচ্ছা, তোমরা কখনো দেখেছো নাউন বা প্রোনাউন পাশাপাশি বসে? কখনোই হয় না। কারণ প্রোনাউন আমরা কেন ব্যবহার করি? আমরা ছোটবেলাতেই শিখেছি যে প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়। তাহলে যখন দেখবে নাউনের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে সেটা প্রোনাউন, আর যদি নাউনের আগে এগুলো থাকে তাহলে চোখ বন্ধ করে কি হবে এগুলো? পজেসিভ প্রোনাউন, কারণ নাউনের আগে সরি পজেসিভ অ্যাডজেক্টিভ, কারণ নাউনের আগে কখনোই পজেসিভ প্রোনাউন বসতে পারবে না। এতটুকু ক্লিয়ার? এবার দেখো ট্রিক্সটা কি না, একটা জিনিস লক্ষ্য করো তোমরা, পজেসিভ প্রোনাউনে মাইন বাদ দিয়ে সবই শেষে এস আছে, আবার পজেসিভ অ্যাডজেক্টিভে দেখো his A S আছে আর it's a S আছে। এই দুটো বাদ দিয়ে যখনই দেখবে এস আছে চোখ বন্ধ করে সেটা কি হবে? পজেসিভ প্রোনাউন। বোঝা গেল? এবার তোমরা বলবে স্যার Each এবং Every শেখাতে গিয়ে কেন আপনি পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন বলছেন? কারণ Each এবং Every যে কনসেপ্টটা আমরা শিখবো সেখানে কিন্তু পজেসিভ অ্যাডজেক্টিভটা আমাদের কাজে লাগবে। চলো এবারে সেখানে যাই। তাহলে কি হলো না Each এবং Every সিমিলারিটির উপর দেখো কনসেপ্টটা কি না, যদি দেখো কোনো বাক্যে Each বা Every আছে, তাহলে ওর পরে যা কিছু থাকবে, মানে যেই পার্টস অফ স্পিচগুলোর সিঙ্গুলার প্লুরাল হয়, সেই পার্টস অফ স্পিচগুলো কিন্তু অবশ্যই কি থাকবে? সিঙ্গুলার থাকবে। আগে আমি কনসেপ্টটা বলছি, তারপর তোমাদেরকে বিষয়টা আরো ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো কনসেপ্টটা কি না, সিঙ্গুলার সাবজেক্ট নাউন বা pronoun plus singular verb plus singular possessive adjective. এটা হলো আমার কনসেপ্ট। সিঙ্গুলার সাবজেক্ট সেটা নাউন বা pronoun, singular verb, singular possessive adjective. এটা হলো আমাদের কনসেপ্ট ফোর বা সিমিলারিটির উপরে ওয়ান অ্যান্ড অনলি কনসেপ্ট এটাই। ক্লিয়ার? এবার দেখো, এবার তোমরা বলবে স্যার সিঙ্গুলার প্লুরাল তো নাউন আর প্রোনাউনের হয়। না, নাউন আর প্রোনাউনের পাশাপাশি কিন্তু ভার্ব এবং এই যে পজেসিভ অ্যাডজেক্টিভ এরও কিন্তু সিঙ্গুলার প্লুরাল হয়, এটা মাথায় রাখবে। বোঝা গেল? তাহলে যখনই দেখবে Each এবং Every থাকবে কোনো সেন্টেন্সে, তখন কিন্তু সবগুলোই যে ক্রমটা সেটা কি হবে? সিঙ্গুলার। এবার দেখো ট্রিক্সটা আমি বলে দিই কিভাবে চিনবে। দেখো যদি যদি আমি সবগুলোর সিঙ্গুলার নিই, তাহলে দেখো এস আমি এস সমান সিঙ্গুলার ধরে নিলাম, তাহলে এটাকে আমি লিখতে পারবো এস এস এস। দেখো তো সবই তো সিঙ্গুলার, আর এস সমান আমি কি বলেছি না সিঙ্গুলার। তাহলে এইটুকু শুধু মনে রাখো যে Each এবং এভরির পরে যে ক্রমটা হবে সেটা কি হবে? এস এস এস। এস মানেই কি না সিঙ্গুলার। বোঝা গেছে? এবার এক্সাম্পল দিই।
Each student is working hard for his examination. পরেরটা দিলাম Each of my students has done well in their examination. এটা দিলাম Every boy has scored well in his test. Every of my students has done well in their test. তাহলে দেখো প্রথম সেন্টেন্সটা নিই, Each student is working hard for his examination. প্রত্যেকটি ছাত্র বা ছাত্রী কঠোর পরিশ্রম করছে তার পরীক্ষার জন্য। এটাকে তুমি হারও করতে পারো, ইচ অবলিক হার এক্সামিনেশন, বুঝা গেল? এবার চেনো, দেখো ইচের পরে কি স্টুডেন্ট, এটা অবশ্যই কি সিঙ্গুলার। তারপর দেখো is verb, এটাও কি singular. Working hard for his her, আমি হিজ বা হার যেটাই ধরি দুটোই কি সিঙ্গুলার এক্সামিনেশন। তাহলে দেখো এবার এখানে কি ক্রমটা আসছে দেখো, এস এস এস। তাহলে সেন্টেন্সটা কারেক্ট হবে না ইনকারেক্ট হবে? অবশ্যই কারেক্ট হবে। শুধু দেখবে যে এস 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 এই ক্রমটা আসছে কিনা। পরেরটা ইচ অফ my students, দেখো এটা কি প্লুরাল, হ্যাজ এটা কি সিঙ্গুলার।
এটা কি প্লুরাল। তাহলে দেখো কি আসছে, পি এস পি, তাই তো? তাহলে এই সেন্টেন্সটা কি হবে? অবশ্যই ইনকারেক্ট। এই সেন্টেন্সে কিন্তু তোমাদের মনে হচ্ছে যে স্টুডেন্ট স্যার আপনি তো বলেছেন ইচের পরে কখনোই প্লুরাল হবে না, কিন্তু আমি আরো বলেছিলাম যে ইচের পরে যখনই দেখবে অফ থাকবে তারপরে নাউনটা কিন্তু প্লুরাল থাকবে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু সেন্টেন্সটা কারেক্ট। কিন্তু এখানে দেখো কি আছে, দেয়ার পজিটিভ অ্যাডজেক্টিভ, এটা সিঙ্গুলার হওয়া উচিত ছিল, কিন্তু এখানে কি আছে, প্লুরাল আছে, তাহলে এটা ইনকারেক্ট হয়েছে। পরের দুটো সেন্টেন্স আমি তোমাদের বাড়ির জন্য দিলাম, এগুলো কিন্তু তোমরা বাড়িতে কারেক্ট না ইনকারেক্ট সেটা ভালো করে যাচাই করে আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানাবে। বোঝা গেল? তাহলে আজ এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা Each এবং Every নিয়ে আরো মজাদার রুল আলোচনা করব। চলো।